আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কুলতলি স্কুলে স্কুলে ঘুরছে এক অদ্ভুত বাস। সেই বাসটি ঘিরে ভিড় জমাচ্ছেন কৌতূহলী স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ। সাধারণ যাত্রীবাহী বাসের বদলে ফেলা হয়েছে খোল নলচে। তার ভিতরেই সাজিয়ে রাখা হয়েছে বিজ্ঞানের ছোট বড় নানান মডেল। বাসের বাইরের অংশেও নানা মডেল দিয়ে সাজানো হয়েছে। ভ্রাম্যমাণ প্রদর্শনী নিয়ে সেই বাসটিই ঘুরছে স্কুলে স্কুলে। বিড়লা ইন্ডাস্ট্রিয়াল ও টেকনোলজিক্যাল মিউজিয়ামের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সহায়তায় প্রত্যন্ত এলাকায় ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা বাড়াতে এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সম্প্রতি কুলতলির জামতলা ভগবানচন্দ্র স্কুলে প্রদর্শনীর সূচনা হয়। উদ্যোক্তারা জানান, চলতি মাসে কুলতলি ব্লকের বিভিন্ন স্কুলে ঘুরবে বাসটি। উদ্যোক্তারা জানান, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি কিভাবে কাজ করে, সৌরশক্তি থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়, মোবাইল ফোন কিভাবে কাজ করে ইত্যাদি নানা জিনিস মডেলের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে এই প্রদর্শনীতে।
যেটা বলি, যেটা হচ্ছে মোবাইল সায়েন্স এক্সিবিশন, যেটা হচ্ছে এটার মেন যেটা উদ্দেশ্য হচ্ছে যেসব রুরাল এরিয়া বা রিমোট এরিয়া, যেসব জায়গার ছেলেমেয়েরা গিয়ে আমাদের বিড়লা টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রিয়াল মিউজিয়ামে গিয়ে দেখতে পারে না, তাদের জন্য আমরা বাসের মধ্যে কিছু এক্সিবিট নিয়ে এসেছি এবং এই এক্সিবিটগুলো সবই ওদের সিলেবাস ভিত্তিক আছে এবং যাতে এটা মোটামুটি ওরা এটা দেখে ওদের একটা সিলেবাসের একটা ধারণা পেতে পারে এবং এটা থেকে কিছু শিখতে পারে। ঠিক আছে? কারণ সবসময় তো এখান থেকে যাওয়া সম্ভব হয় না, তো সেখান থেকে আমরা কিছু এক্সিবিট আমরা এনেছি যাতে ওরা দেখে কিছুটা শিখতে পারে এবং এটা থেকে আনন্দ নিতে পারে। এবং এই বাসটা ছাড়াও আমাদের ইয়েতে মিউজিয়ামে যেরকম সায়েন্স শো যেগুলো হয়, সেরকম সায়েন্স শো আমাদের হচ্ছে এবং তার সাথে কিছু অ্যাস্ট্রোনমির উপরে আমাদের ছোটো ছোটো ভিডিও আছে, সেই ভিডিওগুলো ওদেরকে দেখানো হচ্ছে এবং তার সাথেই কিছু কুইজও থাকছে। এই তিনটে প্রোগ্রাম আমাদের চলছে এবং তার সাথে আমাদের সাথে ইয়ে আছে, আপনার টেলিস্কোপ আছে, তো টেলিস্কোপ যদি আমাদের পসিবল হয় তো সেই টেলিস্কোপ দিয়েও আমাদের রাতের আকাশ সেগুলো দেখানো হচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে টোটালি প্রোগ্রাম।
আপনার নাম এবং ডেজিগনেশন একটু বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রূপম দাস এবং আমি বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়ামের টেকনিক্যাল পার্সন।
ছাত্রছাত্রীরা মডেল চালিয়ে হাতে কলমে সেই সব বিষয় বুঝে নিতে পারছে। প্রদর্শনীর পাশাপাশি যখন যে স্কুলে বাসটি দাঁড়াচ্ছে সেখানে বিজ্ঞান নিয়ে নানা কর্মশালার আয়োজনও করা হচ্ছে। পাশাপাশি জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত নানা ভিডিও দেখানো হচ্ছে ছাত্রছাত্রীদের।
দেখেছিস বাসের মধ্যে ঢুকেছিলি? কি ছিল, কি কি দেখলি?
অনেক কিছু ছিল, অনেক কিছু মজার জিনিস ছিল, অনেকগুলো কোয়েশ্চেন ছিল, ফের কপি কল ছিল, ফের ফোনে নেটওয়ার্ক কোনখান থেকে কোনখান কুইজ ছিল, তারপরে গাড়ির মাল কীভাবে তুলতে হয় সেগুলো ছিল, ফের সাইকেল চালানো ছিল, ফের কৃষিকাজ ছিল, অনেক কিছু ছিল।
কেমন লাগলো দেখে?
সব কিছু ভালো লাগলো।
তোর নাম কি?
আমার নাম পিউ বৈতাল।
আরেকবার বল।
পিউ বৈতাল।
কোন স্কুলে পড়িস?
জামতলা high school.
কোন ক্লাস?
7।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।